আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। স্মার্ট ভূমি সেবা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাতে চলেছি কিভাবে রেজিস্টার টুতে মালিকের হোল্ডিং এবং খতিয়ান সঠিকভাবে আপনারা এন্ট্রি করবেন এবং তা সঠিকভাবে অনুমোদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। আচ্ছা, আমি এখানে একটি হোল্ডিং এন্ট্রি করে রেখেছি। প্রসেসটি একই রকম। আর এন্ট্রি প্রক্রিয়া হচ্ছে হোল্ডিং এন্ট্রি এই অপশনটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা এখানে মৌজাটি সিলেক্ট করবেন, এখানে আরএসটি সিলেক্ট করবেন। এখানে যদি সর্বশেষ জরিপ অনুযায়ী হয়ে থাকে, অর্থাৎ আরএস, যদি এখন আরএস রেকর্ড চলতেছে বর্তমান আরএস হবে। আর ম্যানুয়ালি নামজারি যেটা 2017-18 অর্থ বছর হয়ে থাকে সেটা ম্যানুয়ালি নামজারি হবে। আর ই নামজারি 18-19 অর্থ বছর থেকে এই পর্যন্ত যেগুলো নামজারি হয়েছে সেগুলো দিবেন। সেগুলোর ক্ষেত্রে এটি সিলেক্ট করবেন। এরপরে দিবেন খতিয়ান নম্বর, তারপর দিবেন বর্তমান হোল্ডিং নম্বর যেটা নতুন ক্রিয়েট করা হয়েছে হোল্ডিং সেটা। এখানে সংস্থা হলে সংস্থা, না হলে সাধারণ দিতে হবে, না হলে টাকার পরিমাণটা দেখাবে না, যদিও দেখায় এলোমেলো দেখাবে। এখানে ভূমি উন্নয়ন করের সর্বশেষ সালটা দেখাতে হবে যে ভূমি উন্নয়ন কর পরিশোধ হয়েছে রিসেন্টলি কত অর্থ বছর হচ্ছে অথবা বাংলা কত সন হচ্ছে সেটা আপনার ভূমি উন্নয়ন কর রসিদের উপরে লেখা আছে, সেটা এখানে সিলেক্ট করবেন। অথবা রেজিস্টার টু যে বইটি আছে সে বইটি দেখে এখানে সুন্দর করে সিলেক্ট করে দিবেন। এরপর যদি 25 বিঘা এর ঊর্ধ্বে হয়ে থাকে, কৃষি জমি 25 বিঘার ঊর্ধ্বে হলে টিক দিবেন, যদি ঊর্ধ্বে না হয় টিক দিবেন না। এখানে আবাসন প্রকল্প হলে সেটি সিলেক্ট করবেন। সেটি সিলেক্ট করার পর এখানে কিছু নতুন ট্যাব ওপেন হবে, সেগুলো সিলেক্ট করবেন, যেমন রাজউক, বাড্ডা, পূর্বাসন আবাসিক প্রকল্প ইত্যাদি ইত্যাদি। এখানে অনেকগুলো আছে, Mirpur housing, Mohammadpur housing, Lalmatia housing ইত্যাদি ইত্যাদি। এখানে সেকশনটি সিলেক্ট করে দিবেন। আপনি যে সেকশনের তথ্যটি এন্ট্রি করতে চাচ্ছেন সেই সেকশনটি আপনি সিলেক্ট করে দিবেন। এখানে ব্লক নাম্বার আছে, আপনি যে ব্লকের তথ্যটি এন্ট্রি করতে যাচ্ছেন সে ব্লকটি দিবেন। এখানে যেমন ক ব্লক, খ ব্লক, আপনার পর্চার উপরে সেটা দেয়া থাকবে। এরপর এভিনিউ রোড বা লেন, রোড নাম্বার বা লেন নং বা এভিনিউ ঠিকানা ইত্যাদি যদি থাকে এখানে দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নেই। তবে স্টার চিহ্নিত তথ্যগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। তারকা চিহ্নিত যে সকল আপনার ফর্ম আছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে, না হলে আপনার এন্ট্রি পরবর্তী ধাপে আপনি যেতে পারবেন না। আবাসন প্রক্রিয়ার যদি কোনো কিছু না হয়ে থাকে, সাধারণ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি টিকমার্কটি উঠাই দিবেন। উঠাই দেওয়ার পর এখানে সকল কিছু তথ্য, ধরুন আমি এখানে সকল কিছুই লিখে ফেলেছি। আচ্ছা, তারপরে লেখার পরে আপনার ওই পেজটি কীভাবে দেখবেন বা কিভাবে দেখাবে সেটি আপনাকে আমি এখন দেখাচ্ছি। এই যে এটি আমি এটি এন্ট্রি করেছি। এন্ট্রি করার পর আমার এই পেজটি এইরকম দেখাচ্ছে যে সর্বশেষ কর পরিশোধ সাল এত, খতিয়ান এত, হোল্ডিং এত। তো আমি পরবর্তী ধাপে যাচ্ছি। হ্যাঁ, পরবর্তী ধাপে আসার পরে এখানে আপনার পরিচয়পত্র, এখানে পরিচয়পত্র আপাতত এখানে জাতীয় পরিচয়পত্র আছে। যদি জন্ম নিবন্ধন সিস্টেমটি চালু করে তাহলে এখানে দেখতে পাবেন যে জন্ম নিবন্ধন দ্বারা আপনি এই নিবন্ধনটি সম্পন্ন করতে পারবেন ভবিষ্যতে পরিকল্পনা সেটি। এখানে জাতীয় পরিচয়পত্রটি সিলেক্ট করবেন, জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিয়ে এখানে অনুসন্ধান বাটনে ক্লিক দিলে আপনার মালিকের তথ্যটি এই রকম দেখাবে। তখন আপনার নিচে আসবে হচ্ছে, যেমন আমি একটি মোবাইল নাম্বার দিয়ে আপনাকে যাচাই করে দেখাচ্ছি। আমার এনআইডি কার্ডের নাম্বারটি যেহেতু মনে নাই, আমি মোবাইল নাম্বারটি দেখাচ্ছি। এটা দ্বারা আপনি যদি অনুসন্ধান বাটনে ক্লিক দেন, এখানে দেখুন সে মালিকের তথ্যটি এখানে দেখাচ্ছে। এবার যদি আমি মালিকের যুক্ত করুন এই অপশনটিতে ক্লিক দিই, তাহলে পারে মালিকের তথ্যটি অটোমেটিক্যালি আপনার নিচেই সিরিয়াল মাফিক চলে আসবে। যেমন এখানে 14 নম্বর সিরিয়াল আছে, আর মালিকের ওই তথ্যটি যদি আমি এন্ট্রি করি তাহলে 15 নম্বর সিরিয়ালে চলে আসবে। আসার পর তখন আমাকে কি করতে হবে, মালিকের অংশটি লিখতে হবে এবং মালিকের ঠিকানাটি পুরাপুরি লিখতে হবে। আমার যেহেতু এটা এখনও মালিকের ঠিকানাটি লেখা হয়নি, আমি পরবর্তীতে সেটি লিখে দিব। আচ্ছা, যদি আপনি অটো যাচাই না করতে পারেন, ধরুন কারোর এনআইডি কার্ডটা নাই বা মোবাইল নাম্বারে নিবন্ধন করা সেটাও জানেন না, তখন এই ক্ষেত্রে মালিকের পরিচয় লিখে এন্ট্রি করুন, এখানে ক্লিক দিবেন। এখানে জাতীয় পরিচয়পত্রটি সিলেক্ট করবেন। যদি পরিচয়পত্র নম্বর মনে না থাকে তাহলে সেই 11 ডিজিটের স্মার্ট জাতীয় পরিচয়পত্র নম্বর যদি মনে নাও থাকে একটি আনুমানিক দিয়ে দিবেন। জন্মসাল যদি মনে না থাকে আনুমানিক দিবেন, মোবাইল নম্বর যদি মনে না থাকে আনুমানিক দিবেন, সমস্যা নেই, নিয়ে নিবে। আচ্ছা, এখানে মালিকের নাম লিখতে হবে, পিতার নাম লিখতে হবে। পিতা বা স্বামী যদি হয়ে থাকে মহিলাদের ক্ষেত্রে সেক্ষেত্রে স্বামীর নাম লিখবেন, আর যদি পিতার নাম থাকে তাহলে পিতার নাম লিখবেন, সেটা পর্চা অনুযায়ী। এখানে পাসপোর্ট সাইজের ছবি দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নেই। মেল অ্যাড্রেস দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নাই। তারপরে সকল কিছু তথ্য লেখা হয়ে গেলে এন্ট্রি কোন অপশনে ক্লিক দিবেন। এন্ট্রি কোন অপশনে ক্লিক দিলে পূর্বের ন্যায় আপনি একদম শেষের দিকে দেখতে পাবেন যে 15 নম্বর ক্রমিক নং অনুযায়ী মালিকের তথ্য লেখা হয়ে গেছে। আচ্ছা, আমি এটি এখন মালিক যুক্ত করুন, এটি আমি এখন করতে চাচ্ছি না। আমি তার পরবর্তী ধাপটি আমি দেখাচ্ছি আপনাকে, দয়া করে সেটি অনুসরণ করুন আপনারা। আচ্ছা, এখানে সংরক্ষণ এবং পরবর্তী ধাপে অপশনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে আপনার দেয়া মালিকানা তথ্যটি সফলভাবে গৃহীত হয়েছে এটি দেখাবে। এটি যদি দেখায় তো মনে করবেন যে সফলভাবে এটি এন্ট্রি হয়ে গেছে। এরপরও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এখানে পরিবর্তনের সূত্র বিবরণ যদি থাকে কিছু দিয়ে দিবেন, যেমন সরকারি স্বার্থ আছে, দেওয়ানি মামলা আছে, জজ কোর্টের নিষেধাজ্ঞা ইত্যাদি ইত্যাদি যদি কিছু থেকে থাকে, ভিপি সম্পত্তি ইত্যাদি যদি কিছু থেকে থাকে সেটি এখানে লিখে দিতে পারেন। এই মন্তব্যর কলামে লিখে দিলে পরবর্তীতে মালিকের তথ্য পেতে আরও সুবিধা হবে। আর যদি নামজারির, আপনি এখানে চাইলে নামজারি, কেস নম্বর, তারপরে হচ্ছে অনুমোদনের তারিখ এবং ডিসিআর নম্বর আপনি এখানে লিখে রাখতে পারেন। ধরুন কোনো ক্ষেত্রে নামজারি পর্চাটি হারিয়ে গেছে, শুধু খতিয়ান নম্বর এবং হোল্ডিং নম্বর জানা আছে, মালিকের আর কিছু জানা নাই, সেক্ষেত্রে আপনি এখানে যদি নামজারি কেস নম্বর লিখতে পারেন এবং আইডি এবং আবেদন আইডি যদি লিখে রাখেন এবং ডিসিআর নম্বর যদি লিখে রাখেন, সেক্ষেত্রে তার ওই খতিয়ান নম্বর এবং হোল্ডিং নম্বর দ্বারা আপনি সহজেই অনলাইন থেকে একটি কপি ডাউনলোড করে দিতে পারবেন। আর যদি অফলাইন হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের অনুরোধ করব উপজেলা ভূমি অফিসে যোগাযোগ করার জন্য, অর্থাৎ এসিল্যান্ডের নিকট আপনি এই বিষয়টি নিয়ে পরামর্শ করতে পারেন। উনি যদি আপনাকে দেয় একটা কপি অফলাইনে, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন তাৎক্ষণিক আপনার সকল তথ্য দিয়ে আসার পর। আচ্ছা, এখানে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, যদি নতুন হোল্ডিং এন্ট্রি করতে হয় সেক্ষেত্রে এখানে কিন্তু দেখাবে না এন্ট্রিকৃত দাগসমূহ। তখন কি করবেন, এখানে আরও একটি বাটন, আরও একটি বাটন, আরও একটি বাটন আপনি লিখতে পারেন। ধরুন আপনি সংযোজন বাটনটি যদি ক্লিক দেন, এখানে আরও তথ্য দিতে পারবেন মালিকের। এই যে সংযোজন, অর্থাৎ এর পূর্বতন হোল্ডিংয়ের তথ্য, অর্থাৎ পুরাতন হোল্ডিংয়ের তথ্য, এবং এখানে সকল ব্যবহৃত জমি, যেমন আমি একটি সিলেক্ট করে দেখাই, এই যে 3723, এখানে ইসমাইল বিশ্বাস নামটি চলে আসলো। তার ব্যবহার ভিত্তিক জমিটি কি ছিল, কৃষি 2, অর্থাৎ কৃষি 2 যদি হয়ে থাকে এখানে দাগ নম্বর এত, জমির পরিমাণ আপনি চাইলে দিতেও পারেন। এখানে কর্তন, এখানে সরি, ব্যবহৃত জমি হচ্ছে কৃষি 2, এখানে কৃষি 2 হতে পারে বাগান, পুকুর, নালা, ডোবা, পতিত, এক কথায় ধানি জমির শ্রেণীগুলো বাদে বাদবাকি সবই কৃষি 2 পর্যায়ে পড়ে।
আচ্ছা, এটি গেল। এবং এখানে আরও ব্যবহারের ধরন যোগ করতে চাইলে এই বাটনটি ক্লিক দিলে পারে এখানে দেখুন নিচে একটি বাটন যুক্ত হয়েছে। আবার যদি আমি ক্লিক দিই তাহলে এখানে দেখুন ব্যবহৃত শ্রেণীর পরিমাণ, শুরু সাল, শেষ সাল, হোল্ডিংয়ের তথ্য পর্যন্ত আপনাকে এটি দেখাবে। এখানে যদি আপনি এটা রাখতে না চান ক্রস চিহ্ন দিয়ে ক্রস করে কেটে দিবেন, এইটা কেটে দিতে পারেন, এইটা কেটে দিতে পারেন, এটা থাকবে। যখন আপনি দাগটি লিখবেন সংরক্ষণ এবং সম্পন্ন করুন অপশনে ক্লিক দিয়ে পরবর্তীতে এই হোল্ডিং খতিয়ান ধরে অনুসন্ধান করলে এন্ট্রিকৃত দাগসমূহ এই বাটনটি আপনি পরবর্তীতে দেখতে পারবেন। তখন আপনি যদি এখান থেকে কিছু সম্পাদনা করতে চান তো এখানে ক্লিক দেওয়ার পর এরকম আসবে। এখানে কলমের মতো একটি অপশন দেখতে পাবেন, এটাই ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে চাইলে দাগ নম্বর চেঞ্জ করতে পারবেন, ব্যবহৃত শ্রেণী অর্থাৎ জমির শ্রেণী পরিবর্তন করতে পারবেন, জমির পরিমাণটা পরিবর্তন করতে পারবেন, শ্রেণীটা পরিবর্তন করতে পারবেন, জমির শ্রেণীও পারবেন, শুরুর সাল অর্থাৎ শুরুর সাল এবং শেষ সালটি হচ্ছে আপনি খাজনা দিলেন ধরুন বাংলা সন 1430, তাহলে পারে 1430 হলে পারে এখন 1431 চলছে বাংলা সন, তাহলে 1400 যদি 30 হয়ে থাকে তাহলে পারে, যদি 1430 হয়ে থাকে তাহলে পারে আপনার পরবর্তী সাল হবে 1431 এবং শেষ সালটি হবে 1431, অর্থাৎ সর্বশেষ সাল যেটি হবে শুরুর সাল তার পরের সাল থেকে ধরা হয়। আচ্ছা, এখানে আপনি পরিবর্তন করা হয়ে গেলে আপনি এটাকে যদি সেভ বাটনে ক্লিক দেন তাহলে আপনার দেওয়া তথ্য সংশোধন করা হয়েছে অপশনটি দেখতে পাবেন। এখন ধরুন এখানে একটি দাগ আপনার ভুল হয়েছে, এখন এটি আপনি রাখতে চাচ্ছেন না, অথবা আপনার এই দাগের জমিটুকু 16 আনাই অর্থাৎ সমস্ত জমি আপনার খারিজ নামজারি যাই বলেন নামপতন বলেন এটি হয়ে ওই জমি, ওই দাগের জমির সম্পূর্ণ জমি মালিক বিক্রয় করে ফেলেছে, ওই দাগে এখন আর জমি নাই অবশিষ্ট। সেক্ষেত্রে আপনি ওই দাগটি কেটে দিতে চাইলে আপনাকে চলে যেতে হবে বিস্তারিত এই অপশনে। সৃজিত হোল্ডিংয়ে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন বিস্তারিত যে অপশন, এই অপশনে আপনি ক্লিক দিলে আপনি এই রকম একটি উইন্ডো দেখতে পাবেন। এই উইন্ডোতে আপনি এই যে একটি লম্বা লাঠির মতো দেখতে পাচ্ছেন, এই লাঠির উপর মাউসের লেফট সাইড চেপে ধরে ডান সাইডে যদি টান দেন ধীরে ধীরে তাহলে এখানে দেখতে পারবেন ডিলেট করার মতো একটি অপশন। এই ডিলেট অপশনে ক্লিক দিলে পারে এখানে আপনি কি দাগটি মুছে ফেলতে চান অপশনটি দেখতে পাবেন। যদি মুছে ফেলতে চান ওকে বাটনে ক্লিক দিবেন, আর যদি না মুছতে চান ক্যান্সেল করে দিবেন, সমস্যা নেই। এখানে যদি আপনার লক এই অপশনে ক্লিক দেন, এখানে যদি ওই খতিয়ানের যদি মালিক মৃত হয়ে থাকে সেক্ষেত্রে তার সকল তথ্য আপনি এখানে সংযোজন করে আপনি পাঠিয়ে দিতে পারবেন। আপাতত সার্ভিসটি বন্ধ আছে, পরবর্তী আসলে পারে আপনি তখন এই সার্ভিসটি উপভোগ করতে পারবেন। আচ্ছা, আরও কিছু তথ্য দেখাচ্ছি। ভিডিওটি বড় হওয়ার জন্য আমি দুঃখিত, তারপরেও মনোযোগ সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর্কাইভ যে অপশনটি আছে, আর্কাইভ অপশনে আপনি ক্লিক দিলে পারে হোল্ডিংটি আর্কাইভ হয়ে যাবে। এই হোল্ডিংয়ে আর কোনো খাজনা ওই মালিক প্রদান করতে পারবে না। কেন পারবে না? এই জমিতে ধরুন সরকারি স্বার্থ জড়িত আছে, এই জন্য আপনি হোল্ডিংটি আর্কাইভ করে দিলেন, অর্থাৎ এক কথায় স্থগিত করে দিলেন। তখন আর এটি মালিক সংশোধন করতে বা সরি খাজনা প্রদান করতে অর্থাৎ ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবে না, ব্যর্থ হবে। আচ্ছা, এখানে যদি আরেকটি বিষয় আপনাকে জানাই রাখি যে ধাপ সেটিং অঞ্চল কোনো জমির যদি আপনার খাজনার টাকার পরিমাণ যদি এখানে দাবি যদি না দেখায়, আপনি ধাপ সেটিং অঞ্চলটি একবার চেক করে দেখতে পারেন। মৌজা দ্বারা অনুসন্ধান করে শুরুর দাগ এবং শেষ দাগটি ধরে যদি দাগ একটাই হয় এখানে ওই দাগই লিখবেন, এখানে ওই একই দাগই লিখে পরবর্তী বাটনে ক্লিক দিলে আপনি সেটিকে পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, এই ছিল আজকের মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের জন্য নতুন কিছু একটি টিউটোরিয়াল নিয়ে আমি হাজির হব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।